This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
বাংলাদেশে অস্থির রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে ক্ষমতা দখল করেছিলেন দেশের দুই সেনা শাসক জিয়াউর রহমান ও হুসেন মোহাম্মদ এরশাদ। প্রয়াত এই দুই সেনাকর্তা ক্ষমতা দখলের পর রাজনৈতিক দল গড়ে সামরিক শাসক থেকে দেশের নির্বাচিত প্রেসিডেন্টও হয়েছিলেন। পূর্ণ ক্ষমতা নিয়েছিলেন তাঁরাই। গুরুত্বহীন ছিল সে সময় প্রধানমন্ত্রী পদ। শেখ মুজিবুর রহমানের মতো জিয়াউর রহমানও বিক্ষুব্ধ সেনার হাতে নিহত হন, কিন্তু অপর সেনা মোহাম্মদ এরশাদের পরিণতি হয়েছিল মর্মান্তিক। গত শতকের নয়ের দশকের গোড়া থেকেই এরশাদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে উত্তাল আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন দুই নারী, খালেদা জিয়া ও শেখ হাসিনা। প্রথমজন জিয়াউর রহমানের স্ত্রী এবং বিএনপি সুপ্রিমো, অন্যদিকে বাবা শেখ মুজিবুর রহমানের হাতে তৈরি দল আওয়ামী লীগের হাল ধরেছিলেন মুজিব কন্যা হাসিনা। স্বাধীন বাংলাদেশে যতগুলো আন্দোলন হয়েছে এরশাদকে উৎখাত ছিল তার মধ্যে অন্যতম। এরশাদও ক্ষমতা হারানোর মুখে দেশ ছাড়েননি। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্টকে জেলে পাঠানো হয়েছিল। দীর্ঘ কারাবাসের পর ফের মূলধারার রাজনীতিতে সামিল হয়েছিলেন প্রাক্তন সেনাশাসক। জন আন্দোলনের মুখোমুখি হতে হয় খালেদা জিয়াকেও। দু হাজার সাতে হাসিনার নেতৃত্বেই উত্তাল জন আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরে বাধ্য হন খালেদা, কিন্তু তিনিও দেশ ছাড়েননি। পরে হাসিনা সরকার দুর্নীতি মামলায় তাকে জেলে পাঠায়। সেদিকে একমাত্র ব্যতিক্রম মুজিব কন্যা হাসিনা। বাবার হাতে তৈরি দেশ, সেখান থেকে কয়েক ঘন্টার নোটিশে সেদেশ থেকেই পালাতে হয় তাকে। সোমবার সেই অভাবনীয় ঘটনার পরেই ছেলেকে দিয়ে হাসিনা ঘোষণা করান তিনি আর রাজনীতিতে ফিরবেন না। গদিচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেষ পর্যন্ত কোন দেশে আশ্রয় পাবেন এখনই তা বলা সম্ভব নয়, কিন্তু দেশ ছাড়ার পর আর রাজনীতিতে না ফেরার ঘোষণা করে হাসিনা আসলে বাকি জীবনটা নির্বিঘ্নে কাটানোর বাসনা ব্যক্ত করেছেন বলে মনে করছেন ওয়াকিবহল মহলের অনেকেই, যাতে ভবিষ্যতে দেশে নতুন সরকার তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি দাঁড় করাতে না পারে। Bureau report, the Wall.